এই দুনিয়ার মুসলমান উপস্থিত সমাবেশ থেকে প্রত্যেকেই কালেমা পড়িয়া ঈমান আনিয়া বাড়ির দিকে রওনা হয়ে যায় রে। অলিদের ষড়যন্ত্র সব ধূলিসাৎ হয়ে গেল। আল্লাহ মুহাম্মাদের ধর্মের মুখে চুনকালি মাখার জন্য, ইসলামের মুখে চুনকালি মাখার জন্য, কিন্তু চুনকালি মুখ মাইখা গেল অলিদের মুখে। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। অলিদ এই স্বর্ণের পুতুলটা ধরিয়া একটা আছাড় মেরে ভেঙ্গে ফেলল। কয় পুতুল রে, তুই আমার সঙ্গে ধোকাবাজি করলি, আজ কটা দিন মুহাম্মাদের ধর্মের বিরুদ্ধে কথা বলিস, মুহাম্মাদের বিরোধিতা করে কথা বলিস, আজকে হঠাৎ করে এত জনগণ পাইয়া একটা বোনাস পয়েন্ট ছিল আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে দেশ ছাড়ার, আব্দুল্লাহর বেটা মুহাম্মাদকে সমাজ থেকে লাঞ্ছিত করার, আজকে আমাকে তুই লাঞ্ছিত করলি, তোর মতো পুতুলের আর পূজা করতে আমি রাজি নয়। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। আল্লাহর নবী সাক্ষী দেয়, সবাই বড় আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমি সাক্ষী দিলাম, ফেরেশতাদের প্রতি ঈমান আনলাম, আসমানি কিতাবের প্রতি ঈমান আনলাম, আখির নবীর প্রতি ঈমান আনলাম, কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। রাসূলুল্লাহ সবাইকে ফরিয়াদ আমি সাক্ষ্য দিলাম, সবাই সাক্ষ্য মূর্তিকে বাদ দিয়া মুহাম্মদকে সাক্ষ্য দিয়ে আল্লাহর প্রতি ঈমান আনিয়া দলে দলে সবাই মুসলমান হয়ে গেল। জোরে জোরে বলো আল্লাহু আকবার। রাহমাতুল লিল আলামিন বিদায় হইয়া আমাদের মতো এইরকম বড় আনন্দ করতে করতে নবী যায় না। নবী চিন্তা করে, আহারে কি ঘটনা ঘটলো। নবীজি নীরবতা পালন করে রওনা হয়ে গেল। হঠাৎ দেখে একটা দানব হাতের মধ্যে রক্তমাখা একখানা ছুরি। আল্লাহু আকবার বলেন। বিশাল একটা তরবারি হাতের মধ্যে আছে। নবীকে দেখে সালাম দিছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতাল লিল আলামিন। নবী বলে আলাইকুম আসসালাম, আপনি কে গো? দেখতে বড় দানব। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হইলাম জিন জাতির সর্দার, ওই আদম নবীর চাইতেও আমি অনেক বড় গো। এই পৃথিবীর মধ্যে যত মানব আছে মানব জাতির সব চাইতে বড় আমি হইলাম মুসলিম, মুসলিম জিনের সর্দার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। নবী গো, আমি মুসলমান, আমি একজন ইমানদার, ইমানদার জিন, আপনার কদমের মধ্যে আমি যাইতেছিলাম, দেখা হয়ে গেল। বলে তুমি ইমানদার হলে তোমার তরবারির হাত তরবারির মধ্যে কেন রক্ত মাখা? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই খলিদের ওই স্বর্ণের পুতুলের মধ্যে বদজিন, বেঈমান, মুনাফিক জিন, ওই কাফের জিন ভর করিয়া আপনার ধর্মটাকে উপহাস করতে চেয়েছিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যাইতেছিলাম ওই রাস্তা দিয়া, দেখি ওলিদ ইসলাম ধর্ম নিয়ে কতই না উপহাস করে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভিতরে বড় কষ্ট লাগে, ওর ভিতর থেকে আমি আমার এই তরবারি দিয়া তাকে হত্যা করে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকে আমি দুনিয়া থেকে বিদায় করে দিয়া ওই পুতুলের মধ্যে আমি প্রবেশ করেছিলাম। নবী গো, যখন আমি প্রবেশ করেছিলাম ওদিনে আমি সাক্ষী দিয়েছিলাম যে খালিদের পুতুলের ভিতরে আমি প্রবেশ করে বলেছিলাম, একমাত্র ইসলাম ধর্মই শান্তির ধর্ম, একমাত্র মুসলমান ধর্মই হলো মনোনীত আল্লাহর ধর্ম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি হলাম সৎ জিন, মুসলমান জিন, আমরা মুসলিম জাতি জিনগুলো আপনার কদমে হাজারো হাজার সালাম। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ঈমানদার বিশ্বাসীরা। আল্লাহ যদি বলতি আইয়ুহান নাস, মানুষে ডাক দেন নাই, আল্লাহ ডাক দি ঈমানদার বিশ্বাসীরা, সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, দুরূদ ও সালাম পাঠ করো আমার নবীর উপরে। কেমনে পড়ো? একটা হলো তাসলিমান তাকিদ দিছে, আর একটা হলো তাজিমান, সম্মানের সঙ্গে। এখন এই জন্য যারা ইমানদার নবীর দুরুদে পাগল, যারা ইমানদার তারা নবীর ইশকে দেওয়ানা। আর মানুষ হলেই দুরুদ পড়বে না, এই জন্য আল্লাহ কি ইমানদার। আল্লাহ যদি বলতো নাস বইলা ডাক দিত ইয়া আইয়ুহান নাস, ও মানুষ সম্প্রদায়, আল্লাহ মানুষে ডাক দেন নাই গো, আল্লাহ ডাক দিছি ইমানদার বিশ্বাসীরা গো।
তোমরা দুরূদ পড়ো, সালাম করো আমার নবীর উপরে, কারণ আমার আল্লাহ নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না। আল্লাহ একটা কাজ করে, তার হাবিবের উপরে দুরূদ ও সালাম পাঠ করে। কত সময়, কত মিনিট, কত সেকেন্ড আল্লাহ বলে নাই। আল্লাহ যদি বলতে একদিন এক বেলা, না না, কত সময়, কত মিনিট, কত সেকেন্ড, এটা আমার আল্লাহ বলে নাই। সুতরাং সদা সর্বদাই আমার হাবিবের দুরূদ পড়ে আমার আল্লাহ। এই জন্য ইমানদারেরা নবীর দুরুদে পাগল। জোরে বলেন ঠিক কি না? একটু মহান যাদের কিতাব আছে দুরুদের বিষয়, মুসলমান তাবলীগ জামাত করে একটা বইয়ের নাম হলো ফাজাইলে দুরুদ, ঠিক কি না? কথা বলেন, কিতাবের নাম কি? দুরুদ সম্পর্কে একটা বই লেখলেন আমির সাহেব। মুসলমান শুনে নেন, শুনে নেন, হোসেন ইলিয়াসুর রহমান সাহেব, যিনি কিতাব লেখার আগে ইনি যিনি লেখলেন তাবলীগ জামাতের যিনি আমির প্রতিষ্ঠাতা, উনি কিতাবটার নাম লেখলেন, একটা হলো ফাজাইলে আমল, একটা হলো ফাজাইলে দুরুদ। দুরুদ সম্পর্কে দুরুদের ফজিলাত। এই দুরুদ পড়তে পড়তে মুসলমান গভীর মনোযোগ, ফাজাইলে দুরুদের মধ্যে একটা ঘটনা দেখলাম, আমি আশ্চর্য হয়ে গেলাম। যারা দুরুদকে নিয়ে অবহেলা করেন, আমার বাবারা যারা কওমি অঙ্গনের আলেম, তাদের জন্য আমি কিতাব বলতেছি, শুই না লাও। তাদের কিতাবের নাম মুফতি শফিক আহমেদের লেখা ফতোয়ায়ে দেওবন্দ। এ দরদি বন্ধু শোনো, লেখক হচ্ছে মুফতি শফিক আহমেদ। শফিক আহমেদের ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড 24 নম্বর পৃষ্ঠা। আপনি যদি চ্যালেঞ্জ করতে চান, যদি হেডাম থাকে আগে কিতাব মিলায় লন, কিতাবের মধ্যে না পাইলে আমি রুহুল আমিনকে ধরবেন। নবীর উপরে জীবনে একবার দুরূদ পড়া ফরজ, একাধিকবার পড়া সুন্নাত, যতবার পড়বেন মুস্তাহাব আমল। আমার রাসূলের উপরে দুরূদ পড়া মুস্তাহাব আমল, জোরে বলা যাবে না আল্লাহু আকবার। সুতরাং কমিয়া অঙ্গনের আলেমরাও নবীর দুরূদ না পড়ে বাঁচার মতো পথ নাই, তাবলীগের ভাইদের দুরূদ না পড়ে বাঁচার মতো পথ নাই, জামাতের ভাইদের দুরূদ না পড়ে পথ নাই, তরিকাতের ভাইয়েরা তো পড়েই দুরূদ। তবে তরিকাতের মধ্যে কিছু আছে যারা মুসলমান শুনে নাও, তারা এই দুরুদের প্রতি অবহেলা করে, জোরে বলেন ঠিক কিনা? ওরে আলেমরা, আটরশি দরবারের বিশ্বলি খাজা বাবা ফরিদপুরি উনি বলতেন, ঈমান আমল আমার দয়াল নবী মুস্তাফা। এই জন্য নবীর পুরো বিশ্ব জাকের মঞ্জিলের যারা জাকের আছেন, প্রতিদিন সর্বনিম্ন 722 বার দুরূদ পড়ে মদিনা আলার উপরে, জোরে বলো মারহাবা। কয়বার? কয়বার? যারা জাকের আছে তাদের কাছে জিগাইবেন কতবার পড়ে, 722 বার পড়ে। আর এমনি তো মিলাদ বাদ কোন কোন আসরের সময়, জোহরের সময়, মাগরিবের সময়, ফজরের সময় যতবার মিলাদ পড়ে কিয়াম করে এগুলো বাদ, খালি 700 বার 500 বার দুরূদ শরীফ পড়ে রাত্রেবেলা, সকালবেলা 100 বার দুরূদ শরীফ, এরপরে 700 বার লা 500 বার লা হাওলা লা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। আর একবার পরে 500 100 বার লা হাওলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া ওয়াসিলাতি ইলাইকা ওয়া সাল্লিম। এই মোট 700 বার প্রতিদিন সর্বনিম্ন 700 বার দুরূদ শরীফ পড়ে। নবীর উপরে কোনো ব্যক্তি একবার যদি দুরূদ পড়ে 10টা গুনাহ তার মাফ হয়ে যায়। রাসূলুল্লাহর উপরে যদি কোনো ব্যক্তি দুরূদ পড়ে 10টা নেকি তার আমলনামায় লেখা হয়। নবীর উপরে কোনো ব্যক্তি যদি দুরূদ পড়ে 10টা পুরস্কার ইয়াউমাল কিয়ামতের ময়দানে দান করবে আমার আল্লাহ। নবীর উপরে দুরূদ পড়লে খুশি হয় আমার আল্লাহ, নবীর উপরে দুরূদ পড়লে খুশি হয় ফেরেশতারা, নবীর উপরে দুরূদ পড়লে খুশি হয় আমার নবী। এই কাজটা আমরা করতে চাই কি চাই না? নবীর শিখেরা বলতেছিলাম শুনে নাও, রাসূলের প্রতি অসংখ্য মানুষেরা যারা রাসূলকে কটূক্তি করেছিল, নবীকে যারা কটূক্তি করেছিল, নবীকে নিয়ে আমার মা আর নবীর যারা কষ্ট দিয়েছিল, আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান নবীরে কত কষ্ট দিয়েছিল। নবী দাওয়াত দেয়, লা ইলাহা নাই কোন ইলাহা ইল্লাল্লাহু, এক আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলো মারহাবা। মায়ার নবী রাহমাতুল লিল আলামিন কালেমার দাওয়াত দিয়ে বড় ক্লান্ত হয়ে গেল। রাসূলুল্লাহ কালেমার দাওয়াত দেয়, উতবা, সাইবা, আবু জেহেল, আবু সুফিয়ান বড় দুশমনি করে। আবু জেহেল বড় দুশমনি শুরু করে দিল, কারণ দলে দলে মানুষ কালেমার মধ্যে দাওয়াত নিয়ে ইসলামের দাওয়াত কবুল করে মুসলমান ধর্মের মধ্যে আসতে লাগলো। জোরে বলো সুবহানাল্লাহ। আর আবু জেহেল প্রেশানিত হয়ে আছে, বাপ দাদার ধর্ম শেষ, অবস্থা কাইল, মুহাম্মাদকে যদি ঠেকানো না যায় আমার ইজ্জত চলে যাবে, সম্মান চলে যাবে। কেমনে আবু জেহেল কেমনে ঠেকানো যায় মুহাম্মাদকে? মাস্টার ইবলিস দেখে আবু জেহেলের মনটা বড় মলিন। মাস্টার ইবলিস এসে বলে, আবু জেহেল তুমি এত প্রেশানিত কেন, তুমি এত চিন্তিত কেন? বলে ভাই, আবু জেহেল বলে, ভাই তোমার তো চিনলাম না, আমি মুরব্বী মানুষ, অনেক বয়স, মাঝে মাঝে আসি কেন? মাস্টার ইবলিস পরিচয় দিতেছে না আমি ইবলিস। আবু জেহেল রে, তোর কষ্ট আমি বুঝি, তোর মনের কষ্ট আমি বুঝি। তুই মুহাম্মাদকে, মুহাম্মদ তোরে পদে পদে পরাজয় করতেছে, মুহাম্মাদের সঙ্গে পেরে উঠছিস না, যত চল চতুরি করি সব বিফলে যায়। আমি মুরব্বী মানুষ, একটা পরামর্শ দিব, যদি আমার পরামর্শ শোনো তাহলে আবু জেহেল রে মুহাম্মদ পরাজয় মানবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সমাজ থেকে পালায়া যাবে, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ এলাকা ছেড়ে চলে যাবে, তোমার জয় হবে, তোমার জয় হবে রে, তোমার সুনাম হবে। এই গ্রামের মধ্যে, মহল্লার মধ্যে সব মানুষ তোমারে খোদা বলে মেনে নিবে। জোরে বলো না উজবিল্লাহ।
আর একটু জোরে বলো। মূর্তি পূজা যারা করে তারা তোমার দলে বেশি ফিরে যাবে, তুমি যদি মুহাম্মাদকে লাঞ্ছিত করতে পারো। মুরব্বীর কথা হই না, কয় চাচা গো আপনি আমার আব্বার মতো, বালা একটা কথা কইছেন, মুহাম্মাদকে যদি পরাজয় করতে পারি, এমন কোন ব্যবস্থা যদি আপনি করে দিতে পারেন, যা চাইবেন তাই আমি দিব, যা কইবেন। আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ তুমি কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাকা নাই, তুমি কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানা। আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ। এই নস নবীকে নদীতে ফেলল, মাংসে তারে আহার করলো। এই নস নবীকে নদীতে ফেললো, মাংসে তারে আহার করলো রে মাংসের পেটে এই নস রইল, হজম কেন হইল না? আল্লাহ তোমার নীল খেলা। আল্লাহ আল্লাহ। ওই মিয়া জিকির পারেন না তোরে। আরে আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ। তুমি কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো সৈতালায়, তুমি কাউকে রাখো গাছ তলাতে, কাউকে রাখো বালাখানা। আল্লাহ তোমার নীল খেলা কেউ বুঝিতে, আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ। ইব্রাহিম নামের নবী ছিল, আর নমরু তারা গৌনে ফেললো। ইব্রাহিম তোমার নবী ছিল, আর নমরু তেরা গৌনে ফেলল রে আগুন হইল। হায় হায় ফুল বাগিচা পশম কেনে পড়ল না, হায় আগুন হইল পড়ল না। আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ জোরে জোরে আল্লাহ আল্লাহ। এর মৌসা নবী কহু তোরে, আইর তোমার সঙ্গে সওয়াল করে রে পাহাড় জইলা পাহাড় জইলা শর্মা হইল মৌসা কেনে জ্বলল না, হায়রে পাহাড় জইলা শর্মা হইল মৌসা কেনে জ্বলল না। আল্লাহ তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ আল্লাহ জোরে জোরে। আরে মাওলা তোমার নীল খেলা কেউ যেতে পারে না। আল্লাহ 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 আল্লাহ। বাবস কি রে মন, বাবস কি রে মন, যখনই আসিবে আজরাইল থাকিলে ভগবান, আর যখনই আসিবে আজরাইল সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। তুমি বাবসা কে রে মন, তুমি বাবসা কে রে মন, আজরা ইলাশিবে যখন সারি বিভুবন, আজরা ইলাশিবে যখন সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। তুমি বাবসা কে রে মন, তুমি বাবসা কে রে মন, আজরা ইলাশিবে যখন সারি বিভুবন, আজরা ইলাশিবে যখন সারি বিভুবন। আল্লাহ আল্লাহ।
নামাজ রোজা সাইরা দিয়া রং তামা সায়া সহলইয়া, নামাজ রোজা সাইরা দিয়া রং তামা সায়া সহলইয়া, কোন দিন জানি ডাকাশিবে, কোন দিন জানি ডাকাশিবে, থাকবে রে মোর পইরা বাবস কি রে মোহন। আজরা ইলাশিবে যখন সারি বিভুবন, আজরা ইলাশিবে যখন সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। কত রাজা উজির ছিল সবাই তারা বিদায় নিল, কত রাজা দরবেশ ছিল সবাই তারা বিদায় নিল। মৌতের ডাকাশিলে, মৌতের ডাকাশিলে যাবি মায়ার সারে বাবস কি রে মন, তুমি বাবস কি রে মন। আজরা ইলাশিলে পারে সারি বিভুবন, তুমি আজরা ইলাশিলে পারে সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। নামাজ পড় রোজা রাখ, কোনার কাছে কেউ না যায়। নামাজ পড় রোজা রাখ, গোনার কাছে কেউ না যায়। দুই দিনের জিন্দেগি পাইয়া, দুই দিনের জিন্দেগি পাইয়া করতো সো এখন কি গো করতো সকি কন, তুমি ভাবছ কেন মন, ভাবছ কি রে মন। আজরা ইলাশিলে পারে সারি বিভুবন, আজরা ইলাশিলে পারে সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। যাদের তুমি আপন বাব কেউ না তোমার আপন অগো, যাদের তুমি আপন বাব কেউ না তোমার আপন হগো। আপন হবে নূর নবীজি, আপন হবে নূর নবীজি, তাহাকে ভাবো তুমি, তাহাকে ভাবো তুমি ভাবছ কি রে মন। আজরা ইলাশিলে পারে সারি বিভুবন, আজরা ইলাশিলে পারে সারি বিভুবন। আল্লাহ আল্লাহ।
জোরে জোরে। ভাবছ কি রে মন, তুমি ভাবছ কি রে মন, আজরা ইলাশিলে পারে সারি বিভুবন রে, আজরা ইলাশিলে পারে সারি বিভুবন। আল্লাহ আল্লাহ। এই আমি কেন যে ভালোবাসিলাম রে, আমি কেন যে ভালোবাসিলাম রে, আরে আগে তো না জানিয়া পিয়ে সোনা বুঝিয়া কেন যে ভালোবাসিলাম রে, আমি কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ আল্লাহ। ভালোবেসে খোদাই আরে আদম হাওয়া বানায়, ভালোবেসে খোদাই আদম হাওয়া বানায়, বেহেশত বালা কানা যাইল রে, আমি কেন যে ভালোবাসিলাম রে, আরে আগে তো না জানিয়া এই সোনা বুঝিয়া কেন যে ভালোবাসিলাম রে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে চিল্লায় বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।